অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো আজকের এই ভিডিওতে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেছিলেন যে দাদা কিভাবে ডেট বুকিং করব, অর্থাৎ স্লট বুকিং করব, যে আপনাদের খরিফ মরশুম দু হাজার পঁচিশ ছাব্বিশে ডেট বুকিং প্রসেস একটি পরিবর্তন করা হয়েছে, সেই প্রসেস নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা বাড়িতে বসে খুব সহজে, অতি সহজে আপনারা ডেট বুকিংটি করতে পারবেন। তো আশা করি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন সেই প্রসেসগুলি আমি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন তুলে ধরতে পারি। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই প্রসেসগুলি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করি। তো সবার প্রথমে আপনারা আসবেন, গুগল ক্রোম ওপেন করবেন, সেখানে সার্চ করবেন E Paddy W B dot gov dot in. এছাড়াও এই লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ডিরেক্ট এই হোম পেজে আসতে পারবেন। তো এরপরে নিচের দিকে আসলেই দেখতে পাবেন যে বরাবরই প্রত্যেকটি ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি যে ফার্মার সার্ভিস, এই ফার্মার সার্ভিসের মধ্যে অনেকগুলি অপশন রয়েছে। এই অপশনের মাধ্যমে আপনারা সেলফ রেজিস্ট্রেশন করতে পারবেন, সেলফ শিডিউলিং করতে পারবেন, ক্যান্সেল সেলফ শিডিউলিং করতে পারবেন, রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আরো অন্যান্য তথ্য রয়েছে, অন্যান্য কাজকর্মগুলো আপনারা এই ফার্মার সার্ভিসের মাধ্যমে করতে পারবেন। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে কিভাবে আপনারা ডেট বুকিং করবেন অতি সহজে বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে। তো চলুন সেই প্রসেসগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো সবার প্রথমে আপনারা ফার্মার সেলফ শিডিউলিং এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আর একটি পেজ ওপেন হবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্মার সেলফ শিডিউলিং। এখানে আপনাদের কয়েকটি স্টেপের মাধ্যমে ডেট বুকিংটি করতে পারবেন। প্রথমত যেই অপশনটি রয়েছে সার্চ ফার্মার, এরপরে রয়েছে স্লট ডিটেলস, এরপরে আপনাদের ফার্মার ডিটেলস, প্রকিউরমেন্ট ডিটেলস, সবার শেষ অপশনটি রয়েছে স্লট সেকশন। আপনাদের সিলেক্ট করে ডেট বুকিংটি করতে পারবেন অতি সহজে। তো সবার প্রথমে আমরা দেখে নেব যে সার্চ ফার্মার কিভাবে আপনার আইডিটি সার্চ করবেন। তো সবার প্রথমে আপনারা যে কোনো এই চারটি অপশনের মধ্যে যে কোনো একটি সিলেক্ট করবেন আপনার সুবিধা মতো। আপনারা আধার কার্ড দিয়েও সার্চ করতে পারবেন, ভোটার কার্ড নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন, এছাড়াও কৃষক বন্ধু আইডি অথবা আপনার বিগত বছরে যদি রেজিস্ট্রেশন নাম্বার থেকে থাকে, অর্থাৎ ধানের কার্ড থেকে থাকে, সেখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সেই রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সার্চ করতে পারবেন। তো সবার প্রথমে আমরা আধার কার্ড অপশনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি অপশন খুলে যাবে, যেখানে আপনাদের আধার কার্ড নাম্বারটি ইনপুট করতে পারবেন। আমরা সবার প্রথমে এই আধার কার্ড নাম্বারটি ইনপুট করে সাবমিট অপশনে ক্লিক করব। এরপর আপনাদের সামনে একটি পপ আপ অপশন খুলবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফিকেশন, অর্থাৎ আধার কার্ডে যেই নাম্বার লিঙ্ক রয়েছে সেই নাম্বারে একটি ওটিপি প্রোভাইড করা হবে। সেই নাম্বারটি আপনারা সেই ওটিপিটি আপনারা এন্টার ওটিপি জায়গায় ইনপুট করে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আরেকটি পপ আপ অপশন খুলবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন farmer self scheduling O T P verified successfully for transaction I D আপনাদের জেনারেট হয়ে যাবে। আপনারা ক্যান্সেল অপশনে ক্লিক করে দেবেন। এরপরে আপনাদের সেকেন্ড স্টেপ, সেটা হলো স্লট ডিটেলস। এখানে আপনাদের স্লট ডিটেলসটি ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনারা কোথায় সেই ধানটি বিক্রি করবেন সেই স্লটের ডিটেলসটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ সিলেক্ট করে চয়েস করতে হবে। তো প্রথমত আপনারা সিলেক্ট ব্লক এই অপশনে ক্লিক করলেই আপনাদের ব্লকের নামটি দেখতে পাবেন, সেখানে আপনারা সিলেক্ট করে নেবেন আপনার ব্লকের নাম অনুযায়ী। এরপরে আপনাদের সিলেক্ট করতে হবে প্রকিউরমেন্ট সেন্টার, আপনারা কোন সিপিসিতে ধান বিক্রি করবেন, কোন কিষাণ মান্ডিতে ধান বিক্রি করবেন, সেই অপশনটিতে ক্লিক করলেই আপনার কিষাণ মান্ডি অর্থাৎ ধান বিক্রির সিপিসি গুলি আপনারা আপনাদের অন স্ক্রিনের মাধ্যমে দেখতে পাবেন। আপনার কাছাকাছি যে সিপিসি রয়েছে, যেখানে আপনাদের ধান নিয়ে গেলে সুবিধা হবে, কম সময় লাগবে, কম খরচ হবে, সেই সিপিসিটি আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা ভেন্যু অ্যাড্রেস এই জায়গায় ক্লিক করলে আপনাদের ভেন্যু অ্যাড্রেসটি দেখাবে, শো করাবে। সেখানে আপনারা একটি অপশনই থাকবে, সেখানে সিলেক্ট সিলেক্ট করলেই সেটি বাই ডিফল্ট ইনপুট হয়ে যাবে। এরপরে আপনাদের সামনে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা ডেট বুকিং করবেন, ডেট বুকিং করার সঙ্গে সঙ্গে স্লট কিভাবে সিলেক্ট করবেন। তো এখানে বলা হয়েছে একটি ক্যালেন্ডার ওপেন হয়েছে, সেটি হলো নভেম্বর মাস। এখানে আপনাদের আরেকটি কথা বলে রাখি, আপনারা ডেট বুকিং করতে পারবেন আজকে দাঁড়িয়ে, অর্থাৎ যে এগারো তারিখে যদি আপনারা ডেট বুকিং করেন, অর্থাৎ ডেট বুকিং এর জন্য অ্যাপ্লিকেশন করেন, তাহলে নভেম্বর মাসের এগারো তারিখ হলে ডিসেম্বর মাসের এগারো তারিখের মধ্যেই, অর্থাৎ তিরিশ দিনের মধ্যেই সেই ডেটটি নিতে পারবেন। কোনোদিন আপনারা একত্রিশতম বা বত্রিশতম বা তেত্রিশতম দিনে আপনারা ডেটটি নিতে পারবেন না। তো অবশ্যই এই এটা মাথায় রেখে সেই ডেটটি বুকিং করবেন। এখানে আরেকটি কথা বলে রাখি যে এই ক্যালেন্ডারের মধ্যে আপনারা বিভিন্ন কালারের অপশন দেখতে পাচ্ছেন, অর্থাৎ ডেট দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন কালার হওয়ার কারণ হলো যে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ কালার এবং আপনাদের হলুদ কালার রয়েছে। আর একটি ক্যালেন্ডারে দেখে নেব, সেখানে আপনাদের রেড কালার রয়েছে। এর কারণ হলো যে আপনাদের ষাটটি এক একটি ডেটের মধ্যে, তারিখের মধ্যে ষাটটি করে সিট থাকে, অর্থাৎ স্লট থাকে। সেই ষাটটি সিট যদি ফাঁকাই থাকে পুরোটাই, তাহলে সবুজ দেখাবে। যদি আপনাদের সেই ষাটটি সিটের মধ্যে যে কোনো একটি, দুটি বা তিনটি সিট বুকিং হয়েছে, তাহলে আপনাদের সেখানে সেখানকার কালার হলুদ দেখাবে। যদি আপনাদের সেই কালারটি লাল দেখায়, যে ডেটটি আপনারা নেবেন সেটি যদি লাল দেখায়, তাহলে আপনারা ঘাবড়াবেন না, সেখানে কয়েকটি সিট রয়েছে, মানে ষাটটি সিটের মধ্যে আপনাদের ধরুন আপনাদের দশটি বা বারোটি বা চব্বিশটি সিট রয়েছে, তার জন্য আপনাদের সেখানে লাল দেখাচ্ছে। তো অবশ্যই আপনারা এই লাল কালার দেখে ঘাবড়ে যাবেন না। তো অবশ্যই আপনারা আপনাদের সুবিধা মতো একটি ডেট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে যে সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে ব্যাংক ডিটেলসটি ওপেন হয়ে যাবে। অবশ্যই আপনারা bank account number, I F S C code, branch name এবং ব্যাংকের যা নাম রয়েছে সেই সমস্ত তথ্য সঠিক রয়েছে কিনা আপনারা একবার হলেও চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর যদি সঠিক থাকে তাহলে আপনারা yes the bank details are correct এই অপশনে ক্লিক করবেন। যদি ঠিক না থাকে তাহলে no the correct bank details are incorrect, তাহলে এই অপশনে ক্লিক করবেন। তো আশা করি প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি অ্যাকাউন্ট নাম্বার, প্রত্যেকজনের অ্যাকাউন্ট নাম্বার সঠিক থাকবে। তো অবশ্যই আপনারা ইয়েস অপশনে ক্লিক করবেন। এরপরের প্রতি স্টেপটি হলো ফার্মার ডিটেলস। এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার নাম, এছাড়াও আপনারা কোন সিপিসিতে ধান বিক্রি করেছিলেন আগের বছর, এছাড়াও কত কুইন্টাল বিক্রি করেছিলেন, সমস্ত কিছু আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাবেন। এছাড়াও আপনার মোবাইল নাম্বারটি, কোন নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারটিও আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন। তো এখানে আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি যে আপনারা ম্যাক্সিমাম পনেরো কুইন্টাল পর্যন্ত বিক্রি করতে পারবেন। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে দাদা আমরা ম্যাক্সিমাম কত কুইন্টাল ধান বিক্রি করতে পারবো একটি কার্ডের মারফতে। তো অবশ্যই বলে রাখি পনেরো কুইন্টাল। এছাড়াও আরেকটি কথা বলে রাখি যে বিগত কয়েকদিন আগে আরেকটি কার্ড বুকিং করেছিলাম, সেখানে আপনাদের কুড়ি কুইন্টাল ধান বিক্রি করতে পারবে সেই ব্যক্তি। অবশ্যই আপনাদের বলে রাখি যে এখানে নির্দিষ্ট কোনো ডেডলাইন অর্থাৎ নির্দিষ্ট কোনো মার্জিন নেই যে আপনারা পনেরো কুইন্টাল বা দশ কুইন্টাল বা পাঁচ কুইন্টাল বা আপনার কুড়ি কুইন্টাল বা তিরিশ কুইন্টাল পর্যন্ত ধান বিক্রি করতে পারবেন একটি কার্ডের মাধ্যমে। তো কারণ এটির হওয়ার কারণ রয়েছে যে আপনাদের কৃষক বন্ধু আইডিতে যা যা তথ্য রয়েছে অর্থাৎ যা যা জমির পরিমাণ রয়েছে সেই তথ্য অনুযায়ী আপনাদের ধান বিক্রি করার পরিমাণটি রাজ্য সরকার দিয়ে দিচ্ছে। তো অবশ্যই আপনারা ঘাবড়াবেন না, এটি একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং রাজ্য সরকারের একটি খুব ভালো একটি আপডেট। প্রত্যেকটা মানুষের যেমন জমি রয়েছে, যেমন ধান চাষ করেন, তেমন রাজ্য সরকার ধান নেবে। তো অত্যন্ত একটি বড় খুশির আপডেট রাজ্য সরকারের তরফ থেকে যে এবার প্রত্যেক মানুষই রাজ্য সরকারের কাছে ধান বিক্রি করতে পারবে এবং সম্পূর্ণ ধান রাজ্য সরকারের হাতে সরকারি সহায়ক মূল্যে তুলে দিতে পারবে। তো এবার ফড়েদের বা পাইকারিদের সেই ধান কম দামে বিক্রি করতে আর হবে না আশা করা যাচ্ছে। তো অবশ্যই সমস্ত কিছু তথ্য যদি ঠিক থাকে এরপরে আপনারা কনফার্ম অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপরে আপনার সামনে আরেকটি পেজ ওপেন হবে, সেটি হলো প্রকিউরমেন্ট ডিটেলস। প্রকিউরমেন্ট ডিটেলসে কি কি তথ্য দিতে হবে, যে আপনার ডিস্ট্রিক্টের নামটি দেখতে পাবেন, আপনার প্রকিউরমেন্ট সেন্টারটি আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন। এছাড়াও আপনারা কোন ডেটে এই ডেটটি বুকিং করছেন, অর্থাৎ স্লট বুকিং করছেন। এছাড়াও এখানে আপনাদের আরেকটি কথা বলে রাখি যে paddy your want to give in quantity quintal, তো অবশ্যই আপনারা কত কুইন্টাল ধান বিক্রি করবেন রাজ্য সরকারের কাছে সরকারি সহায়ক মূল্যে সেই পরিমাণটি আপনারা লিখে দেবেন। তো এর আগের স্টেপে আমরা দেখে নিলাম যে কত কুইন্টাল আপনারা সেই কার্ডে বিক্রি করতে পারবেন। তো অবশ্যই সেই পরিমাণটি, সেই কুইন্টালের পরিমাণটি আপনারা এখানে ইনপুট করবেন। অবশ্যই আপনারা যেখানে আপনাদের কার্ডে যদি পনেরো কুইন্টাল দেখায় পনেরো কুইন্টাল ইনপুট মারবেন, যদি আপনাদের কুড়ি কুইন্টাল দেখায় তো কুড়ি কুইন্টাল ইনপুট মারবেন। যদি আপনাদের পনেরো কুইন্টাল দেখাচ্ছে কিন্তু আপনারা এখানে তিরিশ বা কুড়ি কুইন্টাল করছেন, তাহলে আপনারা ডেট বুকিং করতে পারবেন না। তো অবশ্যই এই কয়েকটি বিষয় আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের এই ভিডিওটি অর্থাৎ এই তথ্যের মাধ্যমে সমস্ত কিছু INFORMATION ভালো মতো ভাবে বুঝতে পারছেন কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আপনারা আপনাদের পনেরো কুইন্টাল যদি দেখায় পনেরো কুইন্টাল ইনপুট মেরে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে আবারও আরেকটি পেজ ওপেন হবে, যেটি হলো সর্বশেষ আপডেট, সর্বশেষ অপশন, সেটি হলো স্লট সেকশন। আপনারা কোন স্লটে বিক্রি করবেন, কোন ডেটে অর্থাৎ কোন টাইমে বিক্রি করতে পারবেন সরকারের কাছে বা ধান নিয়ে যেতে পারবেন, সেই টাইমটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। নটা টু দশটা, দশটা টু এগারোটা, এগারোটা টু বারোটা, বিভিন্ন টাইম রয়েছে, আপনাদের সুবিধা মতো সেই টাইমটি সিলেক্ট করে নেবেন। তো এরপরে আপনাদের পাশে সেই টাইমের মধ্যে কয়েকটি স্লট রয়েছে, সেই স্লটের মধ্যে যে কোনো একটি স্লট আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সেই রেজিস্ট্রেশন স্লিপ অর্থাৎ ধান বিক্রি যে স্লিপটি ডাউনলোড হয় সেই ডাউনলোড স্লিপটি ডাউনলোড হয়ে যাবে। অবশ্যই আপনারা সেই স্লিপটি প্রিন্ট আউট করে রেখে দেবেন। তো আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমার এই স্লিপটি ডাউনলোড হয়ে গেছে। এই স্লিপটি অতি যত্ন সহকারে আপনারা প্রিন্ট আউট করে রেখে দেবেন। তার সঙ্গে সঙ্গে আরেকটি কাগজ প্রিন্ট আউট করে রাখবেন, সেটি হলো রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এই দুটি কাগজ যেদিন আপনারা ডেট নিলেন, যে ডেটে আপনারা ধান বিক্রি করবেন সেই ডেটে আপনারা এই ডেট বুকিং এর স্লিপ এবং আপনারা আপনাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করে প্রিন্ট আউট করে রেখেছেন সেই দুটি কাগজ আপনারা কিষাণ মান্ডিতে অর্থাৎ সিপিসিতে নিয়ে যাবেন এবং ধান সহ। অবশ্যই আপনারা ধান শুকনো নিয়ে যাবেন, তাহলে ও খুব শীঘ্রই আপনাদের খুব তাড়াতাড়ি সেই ধানটি সরকারের কাছে বিক্রি করতে পারবেন। এছাড়াও সরকারি সহায়ক মূল্য আপনার ব্যাংকে সরাসরি নিতে পারবেন। তো আশা করি এই তথ্যের মাধ্যমে, এই আপডেটের মাধ্যমে সমস্ত কিছু স্টেপ আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আপনারা প্রত্যেকটি স্টেপ বুঝতে পেরেছেন এবং অতি সহজে আপনারা বাড়িতে বসেই সেই প্রসেসটি করতে পারবেন। যদি কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দাদা আমার এই জায়গায় সমস্যা হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আপনারা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন।